যে আপনারা বিভিন্ন বিষয়ে হয়তো সবাই না, কিছু কিছু মানুষ নিজ স্বার্থ হাসিল করার জন্য এই কাজগুলো করছেন, তখন এই বিষয়গুলোতে আমাদেরকে অনেক বেশি আশাহত করে। তো আপনারা এই বিষয়গুলোতে সচেতন থাকবেন। সর্বশেষ আমাদের আগামী আর 26 দিনের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে কথা দিয়েছেন যে 26 দিনের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দিবেন। আমরা এই বিষয়ে হচ্ছে ওয়াচফুল রয়েছি। আর 26 কর্মদিবসের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র না আসে এবং জুলাই ঘোষণাপত্রে যদি এই জুলাই ঘোষণাপত্রে আমাদের আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, তাহলে কিন্তু আবার আমরা রাস্তায় নামতে বাধ্য হব। প্রিয় সহযোদ্ধা, আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে বিএনপি রয়েছেন, জামাত ইসলামী রয়েছে, ইসলামিক আন্দোলন, খেলাফত মজলিস থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনারা এখানে রয়েছেন। আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের ঐক্যে যদি ফাটল ধরানো যায় তাহলে লাভটা কার? আমাদের ঐক্য যদি ফাটল ধরানো যায় তাহলে লাভটা হচ্ছে যারা এই দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে, তাদের লাভ। সেজন্য যে কোনো মূল্যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষ করে কুমিল্লার প্রশ্নে, কুমিল্লার উন্নয়নের প্রশ্নে, অগ্রগতির প্রশ্নে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল আমাদের রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে উঠে কুমিল্লার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং একটা দুর্ভাগ্যজনক, একটা দুঃখজনক বিষয় যে আমি যখন বিভিন্ন জায়গায় যাই, মানুষ আমাকে বিভিন্ন বিষয়ের দাবিগুলো জানায়। তো আসলে কি ওই ধরনের ক্ষমতা আমার নাই আসলে। এই যে আমার কাছে মনে হয় আসলে যদি আমার এত ক্ষমতা থাকতো, আমার রেসপন্সিবিলিটি আছে কিন্তু আমার কোনো অথরিটি নাই। এই জুলাই গণঅভ্যুত্থানের পরে মানে এটা খুবই কষ্টের একটা বিষয়, রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। আজকে দেখেন কোন একটা কাজ, কোন একটা আন্দোলন হচ্ছে, সেখানে গিয়ে আমি কিছু করে দিতে পারছি না। যদি যাই তাহলে বলা হয় কোন কারণে আপনি এখানে আসছেন, আপনি এখানে আসবেন কেন, আর উপদেষ্টারা। আবার যদি না যাই তাহলে আপনি আসছেন না কেন? মানে এটা হচ্ছে এক ধরনের, মানে এটা খুব পেইনফুল একটা বিষয়। আপনার রেসপন্সিবিলিটি থাকে কিন্তু অথরিটি থাকে না। তো সেই জায়গা থেকে যে দাবিগুলো এসছে কুমিল্লার বিষয়ে, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি। আমরা বিশ্বাস করি, আমরা ভরসা রাখতে চাই, এই নির্বাচনের আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কুমিল্লা নামে বিভাগ হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই কুমিল্লা নামে বিভাগ করব। দ্বিতীয়ত যে ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে, এয়ারপোর্টের কথা, ইপিজেডের কথা, কর্মসংস্থানের কথা, এই বিষয়গুলো, এগুলো হচ্ছে ডুয়েবল, এগুলো হচ্ছে প্র্যাগমেটিক দাবি এবং এই বিষয়গুলো হচ্ছে পর্যালোচনার মধ্যে রয়েছে। আমরা আশা করি এগুলো হচ্ছে ধাপে ধাপে হয়ে যাবে। দিন শেষে আমাদের কুমিল্লা মাথায় রাখতে হবে, কোনো কারণে যদি আওয়ামী লীগ ফেরত আসে, কুমিল্লাকে একটা আলাদা স্টেট বানাই দিয়ে আমাদেরকে আলাদা করে দেবে।
এটা আপনাদেরকে নিশ্চিত থাকতে পারেন, কারণ কুমিল্লা হচ্ছে হাসিনার এবং হাসিনার বাবার দুইজনের দিবা এবং রাত দুইটারই হচ্ছে দুঃস্বপ্ন ছিল হচ্ছে কুমিল্লা। এবং আমরা কুমিল্লা দলমতের ঊর্ধ্বে উঠে, একই সাথে কিন্তু এটাও সত্য, কুমিল্লার মানুষ অন্যায়ের বিপক্ষে যারা সামনে থেকে নেতৃত্ব দেয়, একদম ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে কুমিল্লার মানুষ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। আবার একই সাথে সাথে এটাও সত্য, বলেছে আমরা নেতৃত্বের সময় আমরা সামনে থাকি, কিন্তু প্রাপ্তির সময় আমরা থাকি না। কারণ আমরা অন্যান্য জেলার মতো তদবির বা এই বিষয়গুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে সংকোচ ফিল হয়। আমরা যখন দেওয়ার সময় আসে তখন সারা দেশটাকে একসাথে ভাবি। সেই জন্য আমরা চিন্তা করি আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন হোক, আমাদের কুমিল্লাকে নিয়ে যেমন ভাবতে হবে, সারা দেশকে নিয়ে তেমন ভাবতে হবে।